নজর রাখবো পরবর্তী সংবাদে। সোমবার সকালে ধর্মনগর শহরের একটি বিদ্যালয়ের চত্বরে কার্যত একেবারে উত্তপ্ত পরিস্থিতি, ধুন্ধুমার কাণ্ড শিক্ষক এবং অভিভাবকের মধ্যে। সবটাই জানিয়ে রাখছে যে সোমবার সকালে ধর্মনগর শহরের উত্তর প্রান্তে ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে এক ধুন্ধুমার কাণ্ড হয়ে যায়। ঘটনাটি ঘটেছে ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের ভাগ্যপুর ইন্দমণি মাধ্যমিক বিদ্যালয়ে। ঘটনার বিবরণেই জানা গেছে যে এই বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য কোনো বিশেষজ্ঞ শিক্ষক বা শিক্ষিকা নেই। বিদ্যালয়ে সেক্টর অফিসার আসবেন এবং তাই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন যথারীতি। কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা যোগদান করবে তাদের কোনো ধরনের বাধা নিষেধ দেওয়া বা গান বা নাচের কিছুই দেওয়া হয়নি প্রধান শিক্ষকের পক্ষ থেকে। অভিভাবকরা জানান যে প্রধান শিক্ষক নাকি বলেছেন যেহেতু কোনো নির্দিষ্ট শিক্ষক বা শিক্ষিকা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য নেই, তাই ছাত্রছাত্রীরা যে যা পারে তাই যেন পরিবেশন করে। তবে একটা ছোট্ট বাচ্চা মেয়ে তার পছন্দ মতো একটি গান পরিবেশন করতে গেলে যখন নাচ ধরে তখন বিদ্যালয়ের শিক্ষক রাধাকান্ত সিনহা এই নাচ গানের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। ছোট্ট মেয়েটিকে বকাবকি শুরু করেছেন। মেয়েটি তৎক্ষণাৎ যে কান্নায় ভেঙে পড়েন তা সকলেরই নজরে পড়েছে। তবে তাছাড়া বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রী জানিয়েছে যে তাদেরকে নাকি শিক্ষক রাধাকান্ত সিনহা যাচ্ছে তাই ভাবে বকাবকি, এছাড়াও মারধর করেছেন। সংস্কৃতি অনুষ্ঠানে আসা অভিভাবকরা পর্যন্ত শিক্ষক রাধাকান্ত সিনহার বিরুদ্ধে অভিযোগের স্তূপ গড়ে তুলেছে। এমনকি এই শিক্ষক মহাশয় নাকি যেসব অভিভাবকরা বিদ্যালয়ে আসে তাদেরকেও উল্টা পাল্টা কথায় সিদ্ধহস্ত করেছেন। এবং এই মতাবস্থায় বলা যায় একদিকে ছাত্রছাত্রী এবং অভিভাবক, অন্যদিকে শিক্ষক মণ্ডলী, বিদ্যালয়ের মধ্যে বিশাল আকারের বচসা সৃষ্টি হয়। গোটা বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে শুনবো।
আমি স্কুলের শিক্ষক রাধাকান্ত সিংহ, একজন বিএলও। গতকালকে সেক্টর অফিসার স্যার আইছিল, উঠানটা খুব নোংরা, এটা পরিষ্কার করার কথা কইতে আমরা প্রণব স্যারও আছে, প্রণব দা কইছিল না, সেই সুবাদে আমি আইয়া এই সম্পূর্ণ উঠানটা আমি পরিষ্কার করছি। করার পরে পোলাপান এই ছেলেটা আমার ছাত্রটা জানে না, খুব কচিকাঁচা বয়সে, ক্লাসরুমটা গিয়ে একটু নোংরা করছে। ওই তার একটু ভয়ভীতি প্রদর্শন করাইবার উদ্দেশ্যে একটু আমি ধমকি মারছি, হ্যাঁ, একটা আমি থাপ্পড় মারছি, আমি মিথ্যা কথা বলতাম না, তারে একটু শাসনের উদ্দেশ্যে, আমারও ছেলে মেয়ে আছে, তারে যে জানে মারার উদ্দেশ্যে আমি এইভাবে করছি না। এরপরে তো যাই হোক একটা স্কুলের প্রোগ্রাম চলছে, তোলার পরে তো এইদিকে প্রোগ্রাম চলে, আমি তারে দিয়ে আবার যেটি নোংরা করছে ওইটি পরিষ্কার করাইছি। গার্জিয়ান আয়া নানান ধরনের কথা কইছে, আমি তারারে জোর হাতে পায়ে ধরিয়া অনুরোধ করছি, যদি আমারও ছেলে আছে, যদি কোনো ধরনের আমার ভুল ভ্রান্তি হইয়া থাকে, আমি তোমাদের প্রতিবেশী, আমারে নিঃশর্ত ক্ষমা করিয়া দিয়া দেন।
কি কইছে?
এই আমার ভাই আছে, ও আমার ক্লাসমেট শহরুল্লাহ, কেমনে কি হয়, আমি কিন্তু হিংসাত্মক মনোবৃত্তি নিয়ে ছেলে মেয়েদের কোনো ধরনের ক্ষতি হোক তা না, একজন শিক্ষক ছেলে মেয়েদের স্বার্থে তাদের ভবিষ্যৎ ভালো হইলে সবচাইতে প্রথমেই কিন্তু আমরা খুশি হই।
গ্রামবাসী কি কইছে আপনার?
হ্যাঁ, গ্রামবাসী তো তারে আমি কেনে মারলাম, এই না সেই না, এই ধরনের আর কি।
গ্রামবাসী কি কইছে?
হ্যাঁ, একটু আমি শাসনের উদ্দেশ্যে মারছি, কিন্তু কোনো স্যার আমি কোনো হিংসাত্মক মনোভাব নিয়ে এইভাবে আমি করি নাই। যদি আমি করিয়া থাকি, এটা তার ভবিষ্যৎ ভালো লাগিয়া তার একটা শিক্ষার উদ্দেশ্যে আমি করছি, কিন্তু জানে প্রাণে মারার উদ্দেশ্যে তার ক্ষয়ক্ষতি হোক তা এই ধরনের মনোভাব মনোবৃত্তি নিয়ে আমি কিচ্ছু করি।
আপনারা শুনলেন কার্যত এই শিক্ষকের বক্তব্য এবং এক্ষেত্রে ধর্মনগর শহরের এই স্কুলে বর্তমানে সকাল থেকে এক প্রকার উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং এক্ষেত্রে শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে এক প্রকার বচসার সৃষ্টি হয়েছে। কোনো পক্ষ একেবারেই হার মানতে নারাজ। তবে সেই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে ধর্মনগর পুলিশ সেখানে পৌঁছেছে ঘটনাস্থলে এবং গোটা পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।